হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি Silver Line Composite Textile Mills লিমিটেডের সৌজন্যে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পিঠা উৎসবের আয়োজন যে স্থানটিতে, এই স্থানটিতে। তো চলুন আমরা একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ করি। আজকে আমি প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম মোটু পাতলুর একটি ভিডিও এবং এরপরে বাচ্চাদের জাম্পিং যে সিস্টেমটা, এই সিস্টেমটার ভিডিও দেখাচ্ছি এখন। তো এরপরে আমি বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, গিয়ে পিঠাগুলোর স্বাদ এবং বিভিন্ন ধরনের যে আসবাবপত্র এবং মানে যাবতীয় যে আমাদের এখানকার যে আয়োজনের যে মূল ইয়াগুলো, এগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো নিশ্চয়ই আপনি এখন দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি ম্যানেজার দুইজন স্যারকে, মিস্টার মামুন স্যার এবং হচ্ছে ইনি। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে HR manager sir আমাদের এখানে এই স্টোরটিতে খাবার পরিবেশন করছেন, খাবার উঠিয়ে দিচ্ছেন এবং অনেক কাস্টমার আছে যারা খাবার খাচ্ছেন এখান থেকে। যাই হোক, এখানকার খাবারের মান আমি এখন পর্যন্ত খাইনি, তবে যতটুকু আমি লোকমুখে জানতে পারলাম যে অনেক সুস্বাদু। এবং এখানে যে বিশেষ আইটেমগুলো আছে তার মধ্যে হচ্ছে হাঁসের মাংস এবং চুই ঝাল দিয়ে রান্না করা গরুর মাংস। তো যাই হোক, আমরা এখানে একটু ঘোরাফেরা করব। এর মাঝে আমি দেখা পেলাম মিস্টার আবদুল্লাহ সাহেবকে। তো দেখেন লোক সমাগম অনেক অনেক বেশি মানুষের আনাগোনা। এদিকে দেখেন কিভাবে জামাইকে খাওয়াচ্ছে, পিঠা তুলে তুলে খাওয়াচ্ছে। আসলে এরকম সৌভাগ্য কজনের হয়, বউয়ের হাতে মেলায় ঘুরতে এসে এভাবে বউ কখনো তুলে খাওয়াবে, আসলে সত্যি অসাধারণ একটা দৃশ্য দেখলাম আমি এই মুহূর্তে। তো চলুন আমরা এখানে আরও একটি পিঠা ঘরে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন স্বাদের পিঠা পাওয়া যাচ্ছে। তার মধ্যে আমি এই দু একটা টেস্ট করছিলাম। তো আবার আমরা চলে আসলাম একটা ঝালমুড়ির দোকান। পরিচয় পেতে পেতে দেখলাম যে এই ঝালমুড়িওয়ালার বাড়ি আমাদের এলাকায়, যার কারণে ওনার ওখান থেকে বেশ কিছু ঝালমুড়ি আমরা খেয়ে দেখলাম। তো ঝালমুড়িটা আসলে খুব সুন্দর ছিল, তবে আমি বলতে পারতেছি না একটা ফ্লেভার আসছিল, এটা কোত্থেকে আসছে, তবে খাওয়ার পরে ভালোই লাগছিল। তো যাই হোক, আমরা এখন চলে যাব মূল আকর্ষণে। এদিকে দেখা যাক, তার আগে এখানে যে একটা জায়গা ঘেরাও করে রাখছে লাইটিং টাইটিং করে, এখানে আসলে আগুন দিয়ে তা দিচ্ছে, মানে ঠান্ডার দিন তো, যার কারণে এখানে এই ব্যবস্থাটি করা। এখানে ভিআইপি পার্সনরা যারা আছে তারা এখানে এসে বসে থাকতেছে, আড্ডা দিতেছে, এখানে অনুষ্ঠান উপভোগ করতেছে এই জায়গাটি থেকে বসে।
এরপর দেখলাম যে ইয়াকুব মনে হচ্ছে, ইয়াকুবও আছে এখানে। এরপরে আমরা চলুন দেখে আসি সামনের যে গ্যালারিগুলা, ছবি তোলার জন্য যে গ্যালারি, সেই গ্যালারিটাও আপনাদেরকে দেখালাম। আসলে লাইটিং ব্যবস্থাটা এতটাই সুন্দর এবং মানে আপনি যদি এখানে না আসেন বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর এখানকার লাইটিংগুলো করছে। তো আমি চাইবো যে আপনারা সকলে একবার হলেও এই আমাদের পিঠা উৎসবের যে আয়োজনের স্থানটি, এই স্থানটিতে আসুন এবং দেখুন, ঘোরাফেরা করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা জিনিস হচ্ছে, এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার যে ব্যবস্থাগুলো আছে, সত্যি আপনার বাচ্চারা যদি আসে এখান থেকে যাইতেই চাবে না। আমি আশা করব আপনারা সবাই আমাদের এই পিঠা উৎসবে আসবেন, দেখবেন, উপভোগ করবেন। আমি আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।